মুখে লেগে থাকার মতো পাঁচমিশালি সবজির রেসিপি তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ মজার। রুটি, পরোটা, ভাত অথবা পোলাওর সাথে খেতে ভীষণ ভালো লাগে। সবজি রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিব রান্না করার সয়াবিন তেল। এবার দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ রসুন বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা। এবার আদা আর রসুনটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। পানিটা দিয়ে দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণের পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ ফুলকপি কুচি, এক কাপ পেঁপে, তেরোটা সিম, এক কাপ মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এক কাপের থেকে কিছুটা কম গাজর, দুইটা মিডিয়াম সাইজের আলু, আলুটা একটু মোটা করে কেটে নিয়েছি। এখানে ফুলকপি বাদে সবগুলো সবজি আমি কিউব করে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে আর সবজিটা সিদ্ধ করে নিতে হবে। সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার ঢাকনাটা খুলে নিব। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো আরও পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার এই সবজিগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব রান্না করার সয়াবিন তেল, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, ওয়ান ফোর চা চামচ কালো জিরা। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে পেঁয়াজটাকে বাদামি কালার করে নিব। বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে রান্না করে নেওয়া সবজি। এবার চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। চার পাঁচ মিনিট পর কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মুখে লেগে থাকার মতো পাঁচমিশালি সবজি। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে, ফেসবুক পেজটি ফলো দিয়ে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।